যে না, এই ধরনের ফেস্টুন টাঙানো যাবে না। আমরা এর আগে দেখলাম ছাত্রদলের প্রার্থী তানভীর বারী হামিম যখন হলে হলে খাওয়া দাওয়ার আয়োজন করলেন, তারপরে একটি নোটিশ আসলো যে না, হলে হলে খাওয়া দাওয়ার আয়োজন করা যাবে না। আজকে আবার দেখলাম ইসলামী ছাত্র শিবিরের ব্যানার ফেস্টুন তারা লাগানোর পরে এখান থেকে স্পষ্ট ইয়ে দেওয়া হলো যে না, কোনো ফেস্টুন টাঙানো যাবে না, এবং তারা নির্ধারিত চব্বিশ ঘন্টার মধ্যে এগুলো অপসারণের কথা বলেছে। আমরা দেখছি চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরেও ইসলামী ছাত্র শিবির এই ধরনের ব্যানারগুলো এখনো অপসারণ করেনি এবং নির্বাচন কমিশন থেকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। আমি বারবার বলে আসছি, এই ধরনের যদি লাগাতারভাবে নির্বাচনের আচরণবিধি ভঙ্গ হতে থাকে তাহলে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে না। কোনো বিশেষ প্রার্থী, কোনো বিশেষ গোষ্ঠী, কোনো বিশেষ দল যদি লাগাতার আচরণবিধি ভঙ্গ করেন এবং তাদের বিরুদ্ধে যদি নির্বাচন কমিশন কোনো শক্ত পদক্ষেপ না নেন, তাহলে এই আচরণবিধি ভঙ্গের মহড়া তৈরি হবে। ডাকসুর যে নির্বাচন, সেই সুষ্ঠু পরিবেশ থাকবে না, বিশৃঙ্খলা তৈরি হবে। এই মুহূর্তে।
করে নিয়ে আসি, আমরা কারো বিপক্ষে না। স্যার বললেন যে এগুলো নিয়মে নাই, আমরা কালকে সকালে মিটিং করব, মিটিং করে জানাবো। তাহলে এই যে দীর্ঘ সময়, এই দীর্ঘ সময়ে যাদেরকে সুযোগ দেওয়া হবে, আমরা কি সেখানে বঞ্চিত হচ্ছি না? এখন দেখেন চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত ব্যানার ফেস্টুনগুলো ঝুলছে, অথচ আমাদেরকে বলা হয়েছে যে এগুলো নিয়মের মধ্যে নাই। তাহলে কাদের প্রভাবের কারণে, কার প্রভাবের কারণে এই ফেস্টুন আপনি তুলতে পারতেছেন না? আবার একটা ছাত্র সংগঠনের কাছে জিম্মি হয়ে আপনারা একদিন বাড়িয়ে দিলেন। তাহলে এরকম পাতানো ম্যাচ না খেলে নির্বাচনের দরকার নেই। আপনারা একটা কাজ করেন, আপনারা ঘোষণা করে দেন যাদের কাছে আপনারা জিম্মি হয়ে গেছেন, ঘোষণা করে দেন যে অমুক ছাত্র সংগঠনের অমুক ভিপি, তমুক ছাত্র সংগঠনের অমুক জিএস, অমুক ছাত্র সংগঠনের অমুক এজিএস, আপনারা ডাকসুর পদগুলো ঘোষণা করে দিলেই তো পারেন। আমরা তো পাতানো ম্যাচ খেলতে আসি নাই। শিক্ষার্থীদের উপরে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, ঠিক এই যে ডাকসুর জন্য মরণপণ ফাইট দিয়েছি, কেন ফাইট করেছি জানেন? নিজে ডাকসুর ভিপি হওয়ার জন্য। ডাকসুর জন্য মরণপণ ফাইট করেছি এজন্যেই আওয়ামী লীগের সময় আমরা দেখেছি সেই জিনিসগুলোকে আমরা হারে হারে বুঝি। সেই সময় যেভাবে করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে দলীয়করণ করে শিক্ষার্থীদের অধিকারকে হরণ করা হয়েছিল, ঠিক একইভাবে এই সময়ে ইতিমধ্যে প্রায় বিশ্ববিদ্যালয়ে সত্তর পার্সেন্ট প্রশাসন প্রভাবিত হয়ে গেছে। আপনারা সত্তর পার্সেন্ট ইতিমধ্যে প্যাকেট হয়ে গেছেন, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না অনেকেই। না হলে এই এগারো মাস লাগে না ডাকসুর জন্য এত।